একই ম্যাচে দুই সেঞ্চুরি, তবে আফগান হাসান ইসাখিলকে ছাপিয়ে জয়ের আনন্দে ভেসে উঠলেন তাওহিদ হৃদয়। অল্পতেই গালাগাল দেওয়া মিরপুরের উইকেটে দাঁড়িয়েও rangpur riders তুলে নিল দারুণ জয়। বড় রান হলো, সেই রান তারাও হলো। নোয়াখালীর বিদায় বেলায় আরও এক বিষাদ যুক্ত হলো। নোয়াখালী এক্সপ্রেস ও রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচটি ছিল কেবলই নিয়ম রক্ষার। এই ম্যাচের জয় পরাজয় রংপুরেরও বিশেষ কোনো ফায়দা ছিল না। আর অন্যদিকে নোয়াখালীর বিদায় তো বহু আগেই লেখা হয়ে গিয়েছিল। তবুও দুই দল যেন দর্শকদের আনন্দে ভাসাতে চাইলেন, সেই ভাবনার জোয়ার শুরু হয় হাসান ইসাখিলের ব্যাটে। এগারোখানা ছক্কার মারে তিনি সেঞ্চুরির আক্ষেপ ঘোচালেন। বাহাত্তর বলে একশো সাত রানে অপরাজিত থেকেছেন। হায়দার আলীর সাথে অবিচ্ছেদ্য একশো সাঁইত্রিশ রানের জুটি গড়ে দলকে এনে দিলেন একশো তিয়াত্তর রানের দারুণ পুঁজি। এদিন রংপুরের অভিজ্ঞ বোলিং ইউনিটকে খাপছাড়া ঠেকেছে। নাহিদ রানা ও আলিস আল ইসলাম ছাড়া বাকি সবাই থেকেছেন উইকেট শূন্য।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
নোয়াখালীর এমন ব্যাটিং দাপট যেন তাওহিদ হৃদয়ের খুব একটা হয়নি পছন্দ। তিনিও তাই আক্ষেপ ঘোচানোর ব্রত নিয়ে মাঠে নামলেন, তুলেও নিলেন সেঞ্চুরি। bpl ক্যারিয়ারে এটি তার দ্বিতীয় সেঞ্চুরি। তার আর ডেভিড মালানের জুটি একশো চুয়াত্তর রানের বেশ হৃষ্টপুষ্ট লক্ষ্যমাত্রাকেও সহজ বানিয়েছে রংপুরের জন্য। একশো নয় রানে হৃদয় আউট হলেও জয় পেতে কষ্ট হয়নি রংপুরের, যদিও খেলা গড়িয়েছিল শেষ ওভারে। এর মধ্য দিয়ে নোয়াখালী এক্সপ্রেসের এবারের যাত্রা শেষ হলেও স্রেফ দুই জয়ের সন্তুষ্ট থেকে। অন্যদিকে রংপুর রাইডার্সকে বসে যেতে হবে পরিকল্পনার ছক নিয়ে। তাদের যে ফাইনালে যেতে হলে দুই বাধা টপকাতে হবে, রাস্তাটা ভীষণ কঠিন বটে। রাকিব হোসেন রুম্মান, khela একাত্তর।